গত ১৫ বছরে কয়েক হাজার পোস্ট ডিলিট করতে হয়েছে। অভিনেত্রী শবনম ফারিয়া ইতিমধ্যে তার অভিনয় দক্ষতা দিয়ে দর্শক মহলে জনপ্রিয় হয়ে উঠেছেন। তবে অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তিনি বেশ সরব। সে কারণে তার নাম অনেক সময় শিরোনামেও এসেছে। সম্প্রতি শবনম ফারিয়া নামে একটি ভুয়া পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে শেখ হাসিনা সরকার পরিচালনার সময় অভিনেত্রীকে কোনো পোস্ট ডিলিট করতে হয়নি। এই ঘটনার ৩ দিন পর ফারিয়া ভাইরাল হওয়া ভুয়া পোস্টের ব্যাখ্যা দিয়েছেন। ফেসবুকে পোস্ট দিয়ে তিনি জানান, গত ১৫ বছরে শেখ হাসিনা সরকার দেশ পরিচালনার সময় বেশ কয়েক হাজার পোস্ট ডিলিট করেছেন। ভুয়া পোস্টের ছবি শেয়ার করে ফারিয়া লিখেছেন, আমি গত ৩ দিন ধরে জ্বরে আক্রান্ত। আমি কোনো স্ট্যাটাস পোস্ট করিনি কোনো বিষয়, বিশেষভাবে রাজনৈতিক বিষয়। এই পোস্ট সম্পূর্ণ এডিটেড, এটার সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। গত ১৫ বছরে কয়েক হাজার পোস্ট ডিলিট করতে হয়েছে উল্লেখ করে তিনি বলেন, আপনাদের অবস্থা এত খারাপ যে এখন এডিট করে অন্যদের নামে পোস্ট চালায় নিজেদের কথা বলতে হচ্ছে। আমি এই পোস্ট দিয়েছি ভেবে যারা খুশি তারা প্লিজ খুশি হয়েন না। আবার লিখেছেন, ১৫ বছরে নাকি কোনো পোস্ট ডিলিট করতে হয় নাই, গত ১৫ বছরে কয়েক হাজার পোস্ট ডিলিট করতে হয়েছে। অভিনেত্রীর কথায়, স্ট্যাটাস দেওয়ার ৫ মিনিটে কল চলে আসতো, আপা ডিলিট করেন সমস্যা হবে। অন্যদের মতো তেল মারি নাই, দেখে কোনো সুযোগ সুবিধাও পাই নাই, আমার আলুও আসে নাই। আর এমন কোনো স্টেটমেন্ট দিলে সেটা রাখার সাহসও রাখি।